বগুড়া জেলার গাবতলী উপজেলার সোনারায় ইউনিয়নের করিমপাড়া গ্রামের প্রবীণ রাজনীতিবিদ, বিএনপির প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক আব্দুল সাত্তার মন্ডল অসুস্থ হয়ে নিজ বাড়িতে চিকিৎসাধীন রয়েছেন। আজ রবিবার উনত্রিশে জুন দুপুর বারোটায় তার শারীরিক অবস্থার খোঁজখবর নিতে ও নগদ অর্থ প্রদানের জন্য তার বাড়িতে ছুটে যান বগুড়া জেলা বিএনপির মানবাধিকার বিষয়ক সম্পাদক, গাবতলী থানা বিএনপির সদস্য এবং গাবতলী পৌরসভার তিনবারের সাবেক মেয়র সাইফুল ইসলাম। এ সময় আরও উপস্থিত ছিলেন আব্দুর রহিম পিন্টু, জেলা বিএনপির গ্রাম সরকার বিষয়ক সম্পাদক ও গাবতলী পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ তরিকুল ইসলাম, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক শ্যামল তালুকদার, বিএনপির নেতা নুরুল আকন্দ, দপ্তর সম্পাদক আব্দুল আলিম কনক সহ বিএনপির একাধিক অঙ্গ সংগঠনের একাধিক নেতাকর্মী।